নমস্কার, Annapurna Hashel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি বেগুন মাসালা রেসিপি। বেগুন মশলা খেতে ভীষণ টেস্টি একটি খাবার। এটি রুটি, নান, পরোটা, গরম ভাত সব কিছুর সাথেই খেতে বেশ ভালো লাগে। চলুন বানিয়ে ফেলি আজকে বেগুন মশলা। বেগুন মশলা বানানোর জন্য এখানে আমি ছোটো সাইজে যে বেগুনগুলো হয়, একদমই ছোটো ছোটো, ওই বেগুনগুলোকে নিয়েছি। বেগুনগুলোকে ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি আর এটাকে চার ভাগ করে কেটে নিয়েছি। আর এখানে মশলাতে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা, লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর এখানে নিয়েছি আমি ধনে পাতা কুচি আর কস্তুরি মেথি। বেগুন মশলা বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, যে মশলাগুলো নিয়েছিলাম গুঁড়ো মশলা, সেই গুঁড়ো মশলাগুলোকে ভালো করে একটি স্পুনের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তারপর যে বেগুনটা এভাবে চার ভাগ করে কেটে রেখেছিলাম, পুরোটা কাটিনি, এটি নাইফের সাহায্যে এই বেগুনটার ভেতরে মশলাটাকে খুব ভালো করে ঢোকাতে হবে। এভাবে আমি সবগুলো বেগুনের ভিতরে মশলাটাকে ভালো করে বেশ ভরে দেব। দুটো সাইড দিয়ে এইভাবে ভরতে হবে, তাহলে বেগুনটার ভিতরে মশলাটা বেশ ভালোভাবে যাবে। আমার সবগুলো বেগুনে মশলাটি ভরা হয়ে গেছে। এবার আমি একটি কড়াই গরম বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। আপনারা চাইলে এটা সয়াবিন তেলেও রান্না করতে পারেন। কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল দেব। এবার তেলটা গরম হয়ে গেলে একটু হালকা নেড়ে চেড়ে নেব। আমার তেলটি গরম হয়ে গেছে। এবার আমি এখানে বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজার জন্য আমি এখানে এক এক করে বেগুন দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। বেগুনগুলো যেন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এজন্য একটু ঢেকে নিচ্ছি। এটাকে ঢেকে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও Annapurna Hashelকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রান্না কেমন লাগছে আপনাদের। আর সবার কাছে রিকোয়েস্ট রইল, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে আপনাদের অনেক কিছুই মিস হয়ে যাবে। তো এরকম দুর্দান্ত স্বাদের টেস্টি বেগুন মশলা বানাতে হলে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এবার যে কড়াইতে তেলটা রয়ে গেছে, এই তেলটার মধ্যে আমি দিয়ে দিব দুটো এলাচ। এবার এলাচগুলোকে একটু ভালো করে ভেজে এটার মধ্যে দিয়ে দিয়েছি আমি দুটো দারচিনি আর দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা। আপনারা চাইলে কড়াইয়ের যে তেলটা আছে এটাকে চেঞ্জ করে নিতে পারেন, আর নাহলে যে এক্সট্রা তেল রয়ে গেছে তেলটার মধ্যেও রান্নাটি করতে পারেন।
যেহেতু বেগুন ভেজেছি, তো বেগুনের তেলে বেগুনের রেসিপি রান্না করলে টেস্ট একটু অন্যরকম হয় খেতে, তাই আমি এখানে তেলটা চেঞ্জ করিনি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে। এবার মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা পেঁয়াজ, বা আপনি পেঁয়াজটা এটাকে ঘষেও ব্যবহার করতে পারেন। এবার এই পেঁয়াজটাকেও পেঁয়াজটির সাথে ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা একদমই না থাকে আর পুরো পেঁয়াজটি যেন খুব ভালোভাবে কুক হয়ে যায়। এবার পেঁয়াজটি দেখুন বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি রসুন। আমি রসুনটাকেও ভালো করে ঘষে নিয়েছি আর রসুনটির সাথে দিয়ে দিয়েছি আমি এখানে আদা। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আপনি যে কোনো রান্নাই করেন না কেন, যদি মশলাটি ভালো করে কুক না হয়, ভালো করে কষানো না হয়, তবে রান্নাতে আপনি সব উপকরণ ঠিকভাবে দিলেও রান্নাটি খেতে কখনোই টেস্ট হবে না। তো সবসময় খেয়াল রাখতে হবে মশলাটি যেন খুব ভালোভাবে কষানো হয়। পেঁয়াজটি আমার খুব ভালোভাবে রসুনটির সাথে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে টমেটো পেস্ট, আর এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। যেহেতু ভাজার সময়ও লবণ ব্যবহার করেছি আর বেগুনের ভিতরে যে মশলাটা ভরেছি তার মধ্যেও লবণ আছে, তাই এখানে আপনারা লবণের পরিমাণটা সবসময় বুঝে শুনে ইউজ করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। আর এই মশলাটি আপনারা খুব বেশি জল দিয়ে কষাবেন না। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু হিং। আর এখানে দিয়ে দিব আমি কেটে রাখা ধনে পাতা কুচি।
এবার ধনে পাতাটির সাথে খুব ভালো করে মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দেখুন মশলাটি কি সুন্দর একটা কালার এসেছে। আর মশলাটি খুব ভালো করে কষেও গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো জল, এই ধরুন হাফ কাপের মতো। এটাকে আমি বেশি জল দিব না, কেন কি এটার গ্রেভিটা একদম মাখা মাখা হবে, যাতে পরোটা রুটির সাথে খাওয়া যায় এরকম ধরনের একটা গ্রেভি হবে। তাই এখানে আমি খুব বেশি জল ব্যবহার করছি না। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি। ঝোলটি ফুটে আসা অবধি অপেক্ষা করব। ঝোলটি ফুটে এসেছে আমার। এবার ঝোলটিকে বেশ ভালো করে একটু জাল করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। এবার এটাকে ঢেকে কিছুক্ষণের মতো আমি রান্না করব। কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে এসেছে, বেগুনটা অনেকটাই ঝোলটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। কিছুক্ষণ বাদে এটা আরও থেমে যাবে। আর এটাকে নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে কস্তুরি মেথি। এই মেথিটা দেওয়াতে রান্নার গন্ধটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর এটা খেতে এত দুর্দান্ত হয়েছিল, আপনি অবশ্যই একবার বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, দেখুন বেশ ভালো লাগে। দেখুন ঝোলটা অনেকটাই টেনে গেছে, বেগুনটা ঝোলটাকে অনেকটাই অ্যাবজর্ব করে নিয়েছে। এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব, তারপরে সার্ভ করে দেব। আমি বেগুনটাকে সার্ভ করে দিয়েছি। দেখুন।